বাদশা শাহী পোশাকে সজ্জিত হয়ে তার সমস্ত কর্মচারী, উজির, নাজির, মন্ত্রীকে নিয়ে বেহেশতে প্রবেশের জন্য এগিয়ে চলল। কিছু দূর যাবার পর দূর থেকে নজর পড়ল যে বেহেশতের একটা অংশে এত চমকপ্রদ যে চোখ ঝলসে যেতে লাগলো। আনন্দে সাদ্দাতের মুখ থেকে কথা বের হলো না। মনে মনে বলল, এই তো আমার বেহেশত, ওইখানে আমি খোদা হয়ে বসবো। এমনি ভাবে তারা প্রায় বেহেশতের কাছে এসে পড়ল। বাদশা সাদ্দাত যখন বেহেশতের দরজার সামনে এসে পড়ল, ঠিক এমন সময় আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে আজরাইল, যাও বাদশা সাদ্দাতের এখনই জান কবজ করে নিয়ে আসো। দুনিয়ার বুকে বেহেশত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও। আল্লাহর হুকুম পাওয়া মাত্রই হযরত আজরাইল ফেরেশতা সাদ্দাতের বানানো বেহেশতের দরজায় একটি সুন্দর যুবক হয়ে দাঁড়িয়ে রইল। তার সুন্দর চেহারা দেখে বাদশা সাদ্দাত খুশি হয়ে তাকে জিজ্ঞেস করলো, তুমি কি বেহেশতের দারোয়ান? যুবক উত্তরে বলল, আমি মালাকুল মউত আজরাইল ফেরেশতা। সাদ্দাত তখন হতভম্ব হয়ে গেল, তার মানে আমি কিছুই বুঝতে পারছি না। আমি আজরাইল ফেরেশতা, তোমার জান কবজের জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে। সাদ্দাত রাগ হয়ে চিৎকার করে উঠল, আমার সাথে তামাশা করা অপেক্ষা না করে সে নিজেই তার সাথে মোকাবেলার জন্য প্রস্তুত হইল। কিন্তু কি আশ্চর্য, সে ওইখানেই পাথরের মতো থমকে রইল। ভয়ে তার সারা শরীর দিয়ে ঘাম ঝরতে লাগলো। চিৎকার করে বলল, সৈন্যগণ, শত্রুকে মোকাবেলা করো। তখন আজরাইল ফেরেশতা অট্ট হাসি দিয়ে বলল, কোথায় তোমার সৈন্য সামন্ত, কোথায় তোমার সেই বিশাল ক্ষমতা? সাদ্দাত ভালো করে লক্ষ্য করে দেখল তার সৈন্য সামন্ত, উজির, নাজির, মন্ত্রী সবাই একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। সাদ্দাত এবার ঠকঠক করে কাঁপতে লাগলো। তারপর ভীতু হয়ে তারপর মাথা নত করে ভীতু কণ্ঠে বলল, সত্যি তুমি কি আজরাইল? হযরত আজরাইল ফেরেশতা বলল, সত্যি আমি আজরাইল, কিন্তু দেরি করার আর আমার সময় নেই। আল্লাহর হুকুম আমার পালন করতেই হবে। এখনই তোমার জান কবজ করে নিব। সে শিশুর মতো অসহায় হয়ে হাউমাউ করে কেঁদে উঠল। মিনতি করে হাত জোর করে পায়ে ধরে বলে উঠলেন, সামান্য সময় দাও ভাই আজরাইল, অনেক সাধ করে বহু বছর ধরে আমি বেহেশত তৈরি করেছি, একটু দেখার সামান্য সুযোগ দাও। অনেক গর্জন করে আজরাইল ফেরেশতা বলল, খবরদার, এক পাও এগিয়ে আসবে না। সাদ্দাত হাউমাউ করতে শুরু করলো। সেই অবস্থায় হযরত আজরাইল ফেরেশতা তার জান কবজ করে চলে গেল। তারপর হঠাৎ একটা ভয়ঙ্কর এবং ভীষণ আওয়াজে সাদ্দাতের বেহেশত মাটির সাথে মিশে গেল। পৃথিবীর জমিনে আর তার কোনো চিহ্ন রইল না। পৃথিবীর জমিনে অহংকারের ফল কিরূপ হয় সেটা শুধু রয়ে গেল মানুষের মনে। একদিন হযরত আজরাইল ফেরেশতা আল্লাহর দরবারে উপস্থিত হয়ে বললেন, আপনার নির্দেশে আমি মানুষের জান কবজ করে থাকি, এতে আমার কোনো দয়া ময়া লাগে না। তবে দুটি মানুষের জান কবজের সময় আমার খুব মায়া হয়েছিল। তার মধ্যে একজন হলো ওই মহিলা যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর আপন শিশুকে নিয়ে একটি কাঠের উপর ভাসছিল, আর তখনই আপনি আমার তার জান কবজ করার নির্দেশ দিয়েছিলেন। আমার তখন ওই বাচ্চাটির জন্য খুব দরদ হয়েছিল।
শিশুটির অবস্থা এখন কি হবে? কে তাকে দুধ খাওয়াবে, দেখাশোনা করে বড় করবে? আর একজন হলো এই বাদশা, সে কয়েক বছর ধরে সাধনা করে মনোরম বেহেশত তৈরি করেছিল। অতঃপর সে যখন ওই বেহেশতে প্রবেশ করতে গেল, ঠিক তখনই আপনি আমাকে জান কবজ করার আদেশ দিলেন। আমার তখন খুব খারাপ লাগছিল এজন্য যে সে তার নির্মিত বেহেশত এক পলকের জন্য দেখে যেতে পারল না। এমন কথা শুনে আল্লাহ বললেন, হে আজরাইল, যে বাদশার জন্য তোমার মায়া দয়া হলো, যার জন্য তুমি আফসোস করছো, সে তো ওই শিশুটি বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর যার মায়ের জান কবজ করতে তোমার মায়া হয়েছিল। হে আজরাইল, তুমি জানো না সে শিশুটি বড় হয়ে আমার নাফরমানি করেছে, অহংকার করে আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে, আল্লাহর হুকুমের বিরোধিতা করেছে। তাই আমি তার বেহেশতে পাও রাখার সুযোগ দেইনি, তার ভিতরে প্রবেশ করার আগেই সব ধ্বংস করে দিয়েছি। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।